Hello everyone, welcome to my channel. আসলে যখন আমরা মক্কা নগরীর নাম শুনি তখন শুনতে আমাদের পশম, শরীরের পশম দাঁড়ায় যায়। মক্কা নগরীর নাম শুনতেই আমাদের বলতে গেলে চোখের কোণে পানি এসে পড়ে। মক্কা নগরীর নাম শুনতেই শ্রদ্ধায়, রেসপেক্টে আমাদের মস্তক অবনত হয়ে যায়। কেন? মক্কার শরীফ, মক্কা নগরী, মক্কা শহরেই রয়েছে আল্লাহ তাআলার ঘর এবং আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থান। এবং মক্কা নগরী সবচেয়ে পবিত্র নগরী মক্কা এবং মদিনা। বলছে কিয়ামত পর্যন্ত মক্কা এবং মদিনাতে কোনো রকম শিরিক হবে না এবং দাজ্জাল যখন আসবে মক্কা এবং মদিনা ঢুকতে পারবে না। এবং সেই মক্কাতে আমরা ইনশাল্লাহ এক্সপোর্ট করব আগামী মাস থেকে ইনশাল্লাহ ফ্রুটস, ভেজিটেবলস এবং বেটেল লিভস। আমি একটা জিনিস বলে নেই, অনেকে হয়তো জিজ্ঞেস করছেন যে আমি ব্যবসা কীভাবে শুরু করছি, কখন শুরু করছি। আমি বেসিক্যালি আমার আব্বু মক্কাতে এক্সপোর্ট করতেন এবং আমার আব্বু বিমান, বাংলাদেশ বিমানের একজন প্রিমিয়াম কাস্টমার ছিলেন। প্রত্যেক বছরে উনি প্রায় দুই চার কোটি টাকার বিমান ভাড়া দিতেন এবং এই কারণে বিমান থেকে প্রত্যেক বছর আব্বুকে প্রিমিয়াম বিজনেস ক্লাসের টিকিট দেওয়া হতো চারটা থেকে ছয়টা। এবং আমি ব্যক্তিগতভাবে তিনবার, একবার দুইবার তিনবার তিনবার আমি সৌদি আরবে গিয়েছি এবং বাংলাদেশ বিমানের ফ্রি টিকিটে, এবং এটা আমার আব্বু আমাকে নিয়ে গেছে এবং আমাদের আমরা ফুল ফ্যামিলি প্রায় সৌদি আরবে যাতায়াত ছিল আব্বু যতক্ষণ না ইন্তেকাল করেন। আব্বু উনিশশো আটানব্বই সাল থেকে মক্কাতে এক্সপোর্ট করেন এবং পান, সবজি, ফল এই তিনটা জিনিস মক্কাতে। এবং এখনও নাক্কাসা, নাক্কাসার যে বাজারটা, মক্কার পানের যে বাজার বা মক্কার যে বাজারটা, সবজির বাজার, ওটা ভেঙে ফেলছে লাস্ট মনে হয় দুই তিন বছর আগে, দুই বছর আগে ভেঙে ফেলছে। নাক্কাসাতে কেউ যদি গিয়ে বলতো রহিম হাজির কথা, আমার আব্বুর নাম রহিম হাজি, রহিম হাজি সাহেবের কথা বলতো, তো অনেকে দেখাই দিত যে হ্যাঁ উনি ওইখানে মাল দেয়, ওনার মালগুলো ওইখানে গিয়ে স্টক হয়। তো এমন কেউ নাই যে ইনশাল্লাহ চিনে না। বা পান বা সবজির বাজারে গিয়ে যদি আমার কথাও বলেন, রায়হান ভুইয়া সানি রহিম হাজির ছেলে, এটা বললেই হবে, রহিম হাজির ছেলে লাবলু সাহেবের ভাতিজা রায়হান ভুইয়া সানি ভুইয়া এন্টারপ্রাইজ বললে ইনশাল্লাহ মক্কাতে কেউ অপরিচিত নাই আমাদের। এবং মক্কাতে গিয়ে তারপর জারোয়াল পাহাড় একটা জায়গা আছে, জারোয়াল পাহাড়ের নিমতলিতে পানের বড় একটা বাজার আছে, ওই বাজারে গিয়েও আমার নাম নিলে ইনশাল্লাহ আমাকে চিনবে। জেদ্দায় গিয়েও চিনবে ইনশাল্লাহ। জেদ্দাতে কেলোয়ার বাজার, কেলোয়ার বাতাস পানের বাজারে ওইখানে গিয়ে রহিম সাহেবের কথা বললে চিনবে। ওইখানে যে কাউসার আঙ্কেল আছে, আনিস আঙ্কেল আছে, বড় বড় এক্সপোর্টার আছে, ইম্পোর্টার আছে, তাদের সাথে আমার ভালো সম্পর্ক। এবং দু হাজার উনিশ সাল থেকে নিয়ে তেইশ সাল পর্যন্ত মক্কায় আমি বিজনেস করি। অলমোস্ট তেরো লক্ষ ডলারের পান পাঠাই, সবজি পাঠাই এবং ফ্রুটস পাঠাই। এবং সরকার থেকে অলমোস্ট এক কোটি টাকার উপরে আমরা রেমিটেন্স মক্কার মার্কেট থেকে উঠাই এবং নগদ সহায়তা সরকার থেকে আমরা পাই, ইনসি যেটাকে বাংলা ইনসেন্টিভ বলে। তেইশ থেকে চব্বিশ পর্যন্ত আমি একটা ফ্রডের ফক্করে পড়ছিলাম, যে ফ্রডের ফক্করে পড়ার কারণে আমার অনেক টাকা নষ্ট হয়েছে। এবং বিগত এক বছর আমি মক্কাতে কোনো ফ্রুটস, ভেজিটেবল এবং বেটেল লিভস এক্সপোর্ট করি নাই, কারণ আমি একেবারে অ্যাকুরেট, লেজিট, হান্ড্রেড পার্সেন্ট ভালো পার্টি ছাড়া এক্সপোর্ট করি না। আমরা বর্তমানে ইটালিতে এক্সপোর্ট করতেছি, দুবাইতেও আমাদের মাল টুকটাক যায়।
ইটালিতে আমাদের মাল যায়। ইটালিতেও যারা আমাদের পার্টি আছে, যারা ইম্পোর্টার আছে, তারা সবাই খুবই ভালো, খুবই লেজিট এবং আলহামদুলিল্লাহ ঠিকমতো পেমেন্ট করে। কিছু মাল খারাপ হলে টাকা কাটে, ওটা ব্যতিক্রম। বাট মক্কাতে আমাদের যে মার্কেটটা ছিল, যেটা আমি এক বছরের নামই নেই, আমরা ইনশাল্লাহ আগামী সপ্তাহ থেকে আমার নিজস্ব এক ভাই, খুব ক্লোজ বড় ভাই, উনি মক্কায় গেছেন এবং উনি আগে থেকেই পান এবং সবজির ব্যবসা করতেন এবং আমার আব্বুর সাথেও ব্যবসা করছেন, ওনার সাথে আমরা ব্যবসা শুরু করব। সো আমি একটা জিনিস ভিডিওতে আমি চিন্তা করতেছিলাম যে আমার সাথে কেউ যদি জয়েন হইতে চায়, একেবারে লাইভ আমার সাথে থেকে পান কেনা থেকে শুরু করে একেবারে বিমানে ওঠানো পর্যন্ত প্র্যাকটিক্যালি আমি ইনশাল্লাহ হেল্প করব, গাইড করব। বাট এর জন্য আমার সাথে থেকে বা আমার ম্যানেজার যে আছে বা আমার ছোটো ভাই যে আছে তাদের সাথে সাথে ঠিক শিখতে পারবেন যদি আপনার আগ্রহ থাকে বা এই বিজনেসে যদি আপনার ইনভেস্ট করার ইচ্ছা থাকে বা এই ইনভেস্টে যদি আপনি যদি মনে করেন যে এই বিজনেস থেকে আপনি একটা ভালো টাকা আর্ন করবেন, তবে আমাদের কোম্পানির সাথে জয়েন হতে পারেন, যুক্ত হতে পারেন, একেবারে লেজিট আমাদের সাথে আসবেন, আমাদের ব্যাংকে আসবেন, আমাদের সাথে দেখা সাক্ষাৎ করবেন এবং আমাদের লাইভ আমাদের সমস্ত কাজের মধ্যে নিজেরা সাক্ষী হবেন। দেখবেন কিভাবে এক্সপোর্ট করে, কিভাবে এক্সপোর্টার হইতে হয়, কিভাবে মালগুলো আমরা কিনি, কিভাবে আমরা ইনভয়েসিং করি, কিভাবে আমরা এয়ারলাইন্সগুলোর সাথে যোগাযোগ করি, কিভাবে আমরা কি বায়ারদের সাথে নেগোশিয়েট করি, কিভাবে আমরা মালগুলো বিমানে উঠাই, কিভাবে কাস্টমসে কাস্টম ক্লিয়ারেন্সের সাথে যোগাযোগ করি, এই সমস্ত কিছু ইনশাআল্লাহ আপনারা প্র্যাকটিক্যাল দেখতে পারবেন যদি আমাদের সাথে জয়েন হন। বাট আমরা আসলে সবাই তো একসাথে জয়েন করতে পারবো না। আমাদের সাথে জয়েন হওয়ার জন্য আমাদের সাথে যদি আপনারা ইনভেস্টমেন্ট পার্টনার হিসেবে জয়েন হতে চান তাহলে জয়েন হতে পারবেন, কোনো সমস্যা নেই। জাস্ট আমার সাথে যোগাযোগ করলেই হবে। আমার নাম্বার দেওয়া আছে অলরেডি, কমেন্ট বক্সেও নাম্বার দেওয়া থাকবে। অলরেডি দুজন আমার সাথে যোগাযোগ করছেন, ইনশাআল্লাহ তাদের সাথেও দেখা সাক্ষাৎ হবে এবং আমরা ইনশাআল্লাহ মক্কায় ব্যবসা করব এবং মক্কা মক্কা ইনশাআল্লাহ ব্যবসা সম্প্রসারিত করবো। আগামী এক বছরে মক্কা থেকে সর্বোচ্চ, বাংলাদেশ থেকে সর্বোচ্চ এক্সপোর্টের করার ইনশাআল্লাহ আমরা নিয়ত করতেছি। এবং আমি একটা জিনিস বলে দিই, বাংলাদেশ থেকে মক্কাতে ফ্রুটস ভেজিটেবল এক্সপোর্ট, যেহেতু আমার সেক্টর এটা, এখানে অনেক বিপুল পরিমাণে ফ্রুটস ভেজিটেবল এক্সপোর্ট যায়, ভেজিটেবল এবং বেটেল লিভস যায়। পান পান হইতেছে মক্কার মধ্যে এবং জেদ্দার মধ্যে সবচেয়ে বড় বাজার হয়ে গেছে পানের বাজার ওখানে। আপনি বলতে পারেন ভাই ওখানে তো পান বৈধ কিনা? পান ওইখানে অবশ্যই বৈধ। আমরা যে সার্টিফিকেট দিই ফাইটো স্যানিটারি সার্টিফিকেট এবং তেজগাঁওতে ওয়াফেন ল্যাব থেকে পানের একটা সার্টিফিকেট নিয়ে দেই, যেটার মধ্যে পান যে সম্পূর্ণ বিষমুক্ত দোষমুক্ত প্রোডাক্ট, ওটা সার্টিফিকেট সহ আমরা যখন সৌদি আরবে প্রেরণ করি, তারা তারা তখন এটার উপর একটা ট্যাক্স নেয়, একটা ট্যাক্সের ট্যাক্স নিয়ে এই পানটাকে সরাসরি তারা বৈধভাবে সার্টিফিকেট ছেড়ে দেয় এবং পানকে অবৈধ কেউ বলতে পারবে না। সেকেন্ডলি হইতেছে পান ওইখানে আমরা ট্যাক্স দিয়েই দেই, বাংলাদেশ থেকে ভালো একটা ট্যাক্স আমরা দেই পান এক্সপোর্ট করতে গিয়ে, এবং সৌদি আরবে ভালো একটা ট্যাক্স কাটা হয় পান ইম্পোর্ট করতে গিয়ে। সেকেন্ড হইতেছে fresh fruits, all types of fruits, যেমন কলা, বেদানা, অনেক ফল আছে যেগুলো বাংলাদেশ থেকে যাচ্ছে, আম, কাঁঠাল, জাম, লটকন, অনেক ফল আছে যেগুলো নিয়ে আমরা ইনশাল্লাহ কাজ করব। দেন ভেজিটেবল, ভেজিটেবল মধ্যে সবচেয়ে বেস্ট প্রোডাক্ট যেটা মক্কা এবং জেদ্দাতে যায়, কাঁকরোল এবং পটল। কাঁকরোল এবং পটলের সিজনটা থাকে মার্চ থেকে নিয়ে শুরু করে নভেম্বর পর্যন্ত। যতদিন কাঁকরোল আর পটল থাকবে ততদিন মক্কাতে এই মার্কেটটা থাকবে, সবজি থাকবে। তারপর থেকে অন্য মাল চলে যাবে, যেমন বেল যায়, কহি যায়, লতি যায়, বাট কাঁকরোল আর পটল হইতেছে সবচেয়ে বেশি কোয়ান্টিটিতে যায়। আমার এখনও মনে আছে দুই হাজার বিশ সালে না দুই হাজার একুশ সালে আমি মক্কাতে এই পরিমাণ কাঁকরোল পাঠাই, যে এত পরিমাণ কাঁকরোল পাঠাই এবং সবচেয়ে বেস্ট কোয়ালিটির কাঁকরোল যারা নরসিংদী থেকে আসে ওইটা আমার যায় মক্কাতে। অনেক পার্টি তাদের মক্কাতে অনেক পার্টি তাদের কাকরোল বিজনেসের আমার কারণে বলছে তারা মার্কেট থেকে সরে যেতে হয়েছে, একমাত্র ফ্রেশ কাকরোল দেওয়ার কারণে। এবং পান, পানের ক্ষেত্রে বলি, পান কোন জায়গার পান যায়, কেউ যদি বলেন যে ভাই আমি আপনাকে পান দিয়ে আপনার সাথে জয়েন হবো, এটাও করতে পারেন, কোনো সমস্যা নেই। কুষ্টিয়ার পান, রাজশাহীর পান, এই দুই জায়গার পান মক্কাতে এবং জেদ্দাতে সবচেয়ে বেশি যায়। আমাদের টার্গেট মক্কা জেদ্দা দুই জায়গাতেই। রাজশাহীতে সবচেয়ে বেশি যায় হইতেছে, জেদ্দাতে সবচেয়ে বেশি যায় রাজশাহীর পান। বর্তমানে কুষ্টিয়ার পান ছোট হওয়ার কারণে আমরা এক্সপোর্ট করব না, রাজশাহীর পানটা আমরা এক্সপোর্ট করব। কিছু বাংলা পানও আমরা চালাবো ইনশাল্লাহ, বরিশালের পান। তো ওই জায়গার পানগুলো মক্কাতে এবং জেদ্দাতে সবচেয়ে বেশি যায়। সো যারা যারা আমার সাথে জয়েন হতে চান ইনশাল্লাহ আমাকে মেসেজ করবেন, ইনশাল্লাহ দেখা হবে। Thank you for watching my video.